বিসমিল্লাহির রহমানির রহিম। তো কিছু শাড়ি আছে এখানে, খুব দামি দামি শাড়ি, কিন্তু এক পিস দুই পিস করে আছে দেখে। এবং এই যে বেনারসি শাড়িটা একটু সমস্যা আছে দেখে তাও আমরা এটা ঠিক করে দিয়েছি কাজ করে। তো এই শাড়ি আমরা ধামাকা অফার দিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা শাড়ি বেনারসি। এটা জাস্ট এখানে একটু দাগ ছিল, কিন্তু এটা আমরা এখানে কাজ করে দিয়েছি যে বোঝা যাবে না, একটা ডিজাইন হয়ে গিয়েছে। তো এটা আঁচল, এটা বডি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। ওটা বন্ধ করে দিয়ে হবে, প্লেন দিয়ে হবে। আর এটা হলো ব্লাউজ পিস। এটা কিন্তু original pure Banarasi sari. Just দাগ পড়েছে দেখে আমরা এই দামে দিয়েছি। এখানে স্পট পড়েছিল, এখানে আবার আমরা সেমটা ডিজাইন করে দিয়েছি জানি আপনার কাস্টমার না বোঝে, তারপর আমরা বলে দিই। আর এটার প্রাইসটা পড়বে মাত্র সাতশো টাকা। দেখেন একটা শাড়ির দাম পাঁচ হাজার টাকা, কিন্তু দাম রাখতেছি মাত্র সাতশো টাকা, শুধু এই স্পটটার কারণে। যারা নেবেন যোগাযোগ করবেন। সব শাড়ি আবার স্পট নাই, এখানে ধামাকা অফারই বলা যায়। সুন্দর শাড়ি দেখেন, এটা কোনো স্পট নাই, কোনো প্রবলেম নাই। এক পিস আছে, দিয়ে দিছি বেনারসি শাড়িটা। এটা আঁচল, এটা বডি, ওইটা যাবে কুচিতে। আর এই যে এটা হলো ব্লাউজ পিস, সুন্দর একটা ব্লাউজ পিস। তো এত সুন্দর এই শাড়িটা মাত্র পাচ্ছেন আমাদের কাছে সাতশো টাকা। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
লেহেঙ্গা
তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর,
এটা পাইলে গেছিল কবে যেন,
ম্যাজেন্ডা কালার, মানে কালারফুল কালার গুলো।
অনেক সুন্দর একটা শাড়ি।
কালার বটল গ্রিন ম্যাজেন্টা এই ধরনের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ম্যাজেন্টা গুলো হইলে গায়ে হলুদের এই ইটা দেন তো।
এটা আঁচল, এই নাম ইয়ারিফ, এটা বডি।
এই পাশে আসেন, আপনার লাইট করতেছে।
এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকায় অফার প্রাইসে। যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের কাছে মাত্র সাতশো টাকায়। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা
ওই ম্যাজেন্টা দরকার,
দেখেন, প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ হবে,
কালকে দেখে গেছিল এটা।
একেবারে হোলসেল দামে সুন্দর একটা শাড়ি পাবেন অনলি সাতশো টাকা।
ডিজাইন আছে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এটা ব্ল্যাকের মধ্যে নিম জারি সুতা দিয়ে কাজ করা আছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে সাতশো। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি।
অন্যটা আছে রং অন্য।
দেখেন মানে ধামাকা অফার বলতে ধামাকা অফার, খুব সুন্দর এই শাড়িগুলা অনলি সাতশো টাকায় আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা দেখেন, যারা গায়ে হলুদের জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারেন।
ঠিক আছে, কিন্তু এটার মধ্যে ডিজাইন আছে।
স্পট যেগুলো ছিল বলে দিয়েছি, এগুলো কোনো স্পট নাই, জাস্ট এক পিস দুই পিস আছে, আমরা এই জন্য দিয়ে দিছি।
এটার মধ্যে ডিজাইন দেখাবো না, বটল গ্রিন ডিজাইন দেখাবো। বটল গ্রিন কি কি ডিজাইন আছে দাও, ডিজাইনগুলো দাও।
প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। দেখেন কি সুন্দর একটা শাড়ি, অনলি সাতশো টাকা, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না।
এই আরেকটা ডিজাইন,
যারা নিতে চান দ্রুত অর্ডার করুন, সুন্দর এই শাড়িটা।
এই একটা শাড়ি দেখেন, এটা হালকা একটু সমস্যা আছে, বেনারসি শাড়ি। দেখেন হালকা একটু সমস্যা আছে, সুন্দর এই শাড়িটা। তো সমস্যাটা হলো এখানে একটু ফেসে ফেসে গিয়েছে, এটা আপনারা পরলে বোঝা যাবে না, কিংবা রিপু করে নিতে পারেন। মাত্র সাতশো টাকা। দেখেন সুন্দর একটা শাড়ি, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই একটা শাড়ি দেখেন, যেটা প্রবলেম সেটা কিন্তু আমরা বলে দিচ্ছি, আর যেটা প্রবলেম নাই সেটা তো নাই।
দেখেন এই ডিজাইনটা আপু, তিনটে ডিজাইন এখানে, এই একটা ওই একটা নিচের আরেকটা, আরেকটা ডিজাইন দেখা যাবে।
দেখেন এই একটা শাড়ি অনলি সাতশো টাকা, ফার্স্ট ক্লাস একটা শাড়ি, মাত্র সাতশো টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
এটা
তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন দ্রুত চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে।
পাঞ্জাবি আছে আমাদের কাছে, পাঞ্জাবি আছে
একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা।
কোনটা ভালো লাগে বলেন?
দেখেন এটা আঁচল, এটা বডি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ, অনলি সাতশো। এই একটা শাড়ি দেখেন,
এই তিনটার মধ্যে এটা ভালো লাগে,
প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো মানের। আমাদের দেখা যায় দুই হাজার পঁচিশশো টাকা কিনা, কিন্তু এক পিস দুই পিস আছে দেখে আমরা এই দামে কিন্তু দিয়ে দিচ্ছি।
দেখাচ্ছি আপনাদের ডিজাইনগুলো। এই একটা ডিজাইন গেল, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
দেখেন এগুলো শাড়ি কিন্তু সাতশো টাকার দামের শাড়ি না, সেটা আপনারা ভালো করেই জানেন যারা সবসময় শাড়ি পরেন, কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি সাতশো টাকা।
এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য।
কোনটা ভালো লাগে?
এই একটা শাড়ি দেখেন, জাস্ট ওয়াও, এটা আঁচল, এটা বডিটা, কি সুন্দর একটা শাড়ি, যে পরবে একেবারে ফুটে থাকবে।
লাগবে কটা? একটাই, দুই তিনটা নেব। কোনটা দেবো ডিজাইন? কোনটা দেবো?
মাত্র সাতশো টাকা অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য।
টাইল দিবেন? এইখানে একটু উঠতে হবে আপা, এখানে গ্লাস আছে, আপনি সরাসরি দেখতে পারবেন।
এই একটা শাড়ি দেখেন,
হ্যাঁ, জুতোটা খুলে ওঠেন, সমস্যা নেই।
কি যে সুন্দর একটা শাড়ি যে বলার বাইরে।
আসলে আমি জায়গা করে দিই,
ব্লাউজ পিস সহ, এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা আঁচল, এটা বডি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে।
এখানে আসেন।
প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। আমাদের সঙ্গেই থাকুন।
এটা দেখবেন? দাঁড়া, এখানে উঠেন।
ভিডিওটা একটু লং হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর শেয়ার করে দিলে কি হবে, অনেক কাস্টমার দেখলো, আমাদেরও কাজ করতে আগ্রহ হলো এবং আপনাদের মানে দেখাইতে একটা আমাদের কাজ করতে আগ্রহ হয়। দেখেন এটা ব্লাউজ পিস, এটা আঁচল, এটা বডিটা, সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে সাতশো টাকা।
আগে আগে টপটা ধরে নেবেন? ওই টপটা ওই
তো ইন্ডিয়ান katan sharee এগুলা কিন্তু আসলে কেউ এই দামে দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইসে আমরাই দিচ্ছি।
ওটা না, নিচেরটা ওই
মানে আমাদের অনেক টাকা লস হচ্ছে, তারপর আমরা দিচ্ছি, কারণ এক পিস দুই পিস আছে দেখে। এই যে এক পিস দুই পিস আছে, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন সাতশো টাকায় সুন্দর একটা শাড়ি, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, লোকাল কোনো শাড়ি না, ফার্স্ট ক্লাস একটা শাড়ি, মাত্র সাতশো টাকা।
ওটা ওটা সেরেছি।
যারা নিতে চান দ্রুত অর্ডার করুন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য।
বাস করে দেন, যেটা বাস করে দিছে না, ওটা বাস করে দেন।
এই একটা শাড়ি দেখেন, অনেক অনেক সুন্দর শাড়ি,
ওই থাক নাকি পারবেন?
মাত্র সাতশো টাকা। দেখেন কি যে সুন্দর, এটা আঁচল, এটা বডিটা। এটা হালকা এখানে একটু দাগ আছে, ওয়াশ করলে চলে যাবে। তো ফার্স্ট ক্লাস এই শাড়িটা সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
আমি ওগুলো থেকে আপু হাতটা দিতে হবে।
এ বাবা
দেখেন এই একটা শাড়ি,
এদিকে তাকান,
মানে কেউ কি দিবে এই দামে বলেন? এক পিস আছে দিয়ে দিচ্ছে এই দামে সাতশো টাকায়।
সোজা হয়েছে? সোজা হয়েছে? সোজা করে দেন।
আংশিক দিলাম আমি।
অনেক অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন।
লাইভ চলতেছে, ফ্যান কেমনে যাবে? আমাকে কথা মনে করবো
দেখেন অনেক অনেক সুন্দর, শুধু সুন্দর না, এই শাড়িগুলো অনেক অনেক সুন্দর শাড়ি, মাত্র সাতশো টাকা। গিফটের জন্য আপনারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, অনলি সাতশো টাকা। এটা আঁচল, এটা বডি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ, মাত্র সাতশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস।
কি লোক ওইটা লাগান, লাগাইতে
এই একটা শাড়ি দেখেন,
নাহলে কিন্তু উঠবে না।
হুম।
জাস্ট ওয়াও, এই শাড়িগুলো জাস্ট ওয়াও, খুবই সুন্দর,
এভাবে একটু আংশিক দেখো, হ্যাঁ, উঠবো না, নিচে ধরে না করে
মাত্র সাতশো। ফাটাফাটি একটা শাড়ি, অনলি সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
একটু মাথায় এখানে একটু
যারা কেনার ইচ্ছুক আছেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের দোকানে এসে কিনবেন। আর যদি আসতে না পারেন তারা কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন।
আম্মা যা দেখতেছে আর কি, লোকটা দেখতেছে।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এটা যখন ফিটিং করে দিব তখন এটা আরো
দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, সাতশো টাকা একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে।
টপটা এইভাবে থাক।
এবং শাড়িটা ব্লাউজ পিস সহ ভালো মানের শাড়ি, মাত্র সাতশো টাকা।
রাজনীতি কথা খাবো।
আরও কালেকশন আমরা দেখাচ্ছি, দেখেন। যারা নিতে চান দ্রুত অর্ডার করুন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য।
লাল মেরুন আছে, মেরুন লাল আছে, সিঁদুর লাল
দেখেন কি যে সুন্দর কালার, মাত্র সাতশো টাকা, জাস্ট ওয়াও।
দাঁড়ান,
এটা কি লাগাইছি?
না লাগাই নেই, লাগাই দিব,
না, এটা লাগানো।
এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর,
লাগান লাগান।
মাত্র সাতশো টাকা। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ শেয়ার লাইক করে দিবেন বেশি বেশি করে। দেখেন এক্সক্লুসিভ এই ডিজাইনটা এক্সক্লুসিভ, এখানে কিন্তু একটু কাটওয়ার্ক স্টাইলের করা হয়েছে, সুন্দর এই ডিজাইনটা পাচ্ছেন মাত্র সাতশো টাকা। ইনশাল্লাহ আমাদের শপে আসবেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
লালটা না, গ্রিনটা।